তেতুলিয়া বাংলাবান্ধা। আমরা আসছি এখানে বাইক বিডির একটা অনুষ্ঠানে। আসলে আমরা যখন বাইরে কোনো বাইক বিডির অনুষ্ঠান হোক আর যে কোনো অনুষ্ঠানে হয়, তো যদি তখন আমরা যে থাকি, যদি আমাদের থাকার না থাকে তখন আমরা যেভাবে তাঁবু ক্যাম্পিংটা করি। এই যে এই তাঁবুগুলোর ভিতরে সাধারণত দুইজন, এর ভিতরে চারজন থাকতে পারে, অনেকটার ভিতরে দুইজন থাকতে পারে, আবার অনেকের ভিতরে 5-7 জন থাকতে পারে। যে এই পাশে যে তাঁবুগুলো আছে এটাতে প্রায় একসাথে 5-7 জন থাকতে পারে, 10 জনও থাকতে পারে। এটা পরিষ্কার করা হচ্ছে, অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বিভিন্ন জায়গার বাইকাররা আসতেছে। এছাড়াও অনুষ্ঠান যাদের মোটরসাইকেলগুলো আছে সব একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে।
হ্যালো হ্যালো, যারা ক্যাম্পিং স্পেসে বাইক রাখছেন, বাইকগুলো আমরা অ্যালাউ করবো না, বাইকগুলো পার্কিং স্পেসে নিয়ে আসেন। সাব্বির ভাই, আপনাদের বাইক এখানে পার্কিং এ রাখেন, ওখানে কোনো প্রকার বাইক রাখা যাবে না।
এই যে এখানে এই যে তাঁবু হইছে, এই তাঁবুর ভিতর মানুষ থাকবে। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় জামাই।
আমাদের ভলেন্টিয়ার আছে পার্কিং এ, আমাদের যথেষ্ট ভলেন্টিয়ার থাকবে। সবাই বাইকের হাইলোটা খোলা রাখবেন এবং বাইকগুলো ডাবল স্ট্যান্ডে সোজা করে রাখবেন।
এই যে সিএট এশিয়ার মোটরসের তরফ থেকে আছে যে মোটরসাইকেলগুলো, খেলার ব্যবস্থা রাখছে ওনারা।
পাউডার লাইতে মনে হয় চারটা করে শেষ করছি, তারপর তো সাদা হয়েছে।
যেখানে সিয়েটের টায়ারগুলো আছে। এই যে অনেকে বলে যে বাইকাররা আপনারা যে বাইরে যান, আপনাদের বাইরে গেলে কোথায় থাকেন, কিভাবে খাওয়া দাওয়া করেন। এই যে আমরা তেতুলিয়া স্কুলে আছি, যেটা হচ্ছে আমাদের প্যান্ডেল। এখানে হচ্ছে টোকেন দিচ্ছে, যাদের তাঁবুর দরকার তাঁবু দিচ্ছে। যেটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, আর এটা হচ্ছে মঞ্চ। এখানে কিছুক্ষণ পরে নর্থ বেঙ্গল ক্যাম্পিং ফেস্তা তেতুলিয়া 2024।
পার্টনার হিসেবে আছে। এটা হচ্ছে খাবার প্যান্ডেল, যেখানে মানুষ বসবে খাওয়া দাওয়ার জন্য। খাওয়া দাওয়ার জন্য এখানে বসবে। এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে এখানে, খাওয়া দাওয়া যেখান থেকে প্লেট নেবে। এছাড়াও যারা তাঁবু নিতে পায় নাই বা তাঁবু নেয়নি, তারা যে তেঁতুলিয়া যে স্কুল আছে, স্কুলে থাকার একটা ব্যবস্থা করছে। একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত আছে। এখানে খাওয়া দাওয়ার পরে হাত মুখ ধোয়ার ব্যবস্থা। আজ শুক্রবারের দিন। এই যে এটা হচ্ছে তেঁতুলিয়া স্কুল, তেঁতুলিয়া। আগামীকাল ইনশাল্লাহ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য হয়তো বা বাংলাবান্ধা জিরো পয়েন্টে থাকবো ইনশাল্লাহ। এই যে তেঁতুলিয়া। এরপরে হচ্ছে সন্ধ্যার পরে গানের আয়োজন করা হয়েছে। এছাড়াও গিফটের ব্যবস্থা আছে, লটারি আছে, রেফেল ড্র আছে। আসলে ওয়েদারটা খুব একটা ভালো না। আমরা গতকাল রাত্রে যখন আসছি তখন ঘুরে ঘুরে বৃষ্টি ছিল, সাথে বাতাসও ছিল। আজকেও আকাশের পরিবেশ পরিস্থিতি ভালো না।
কি অবস্থা? কানা তো আমি কইছি
আবার আমি ইয়ামাহার এখানে আসছি, বাইকাররা বিভিন্ন জায়গার বাইকাররা আসতেছে মোটরসাইকেল। হ্যাঁ, আমি তো লাইভে আছি। ইনশাল্লাহ সন্ধ্যার পরে আমি লাইভে আসবো ইউটিউবে, তখন আরো ভালো অনুষ্ঠান হবে আর কি, কনসার্ট আছে, তখন লাইভ করবো। ঠিক আছে। এখানে রেজিস্ট্রেশন করে অনেকে খেলাধুলা করতে পারবে।
দাদা শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে আমরা তেঁতুলিয়াতে আসছি, নর্থ বেঙ্গল, হ্যাঁ, নর্থ বেঙ্গল ক্যাম্পেইন ফেস্তা তেঁতুলিয়া 2024 এই প্রোগ্রামে আসছি। এটা হচ্ছে বাইকারদেরকে নিয়ে, পাশাপাশি কিছু আপনার পাশাপাশি কিছু মোটরসাইকেল কোম্পানি আছে। এই যে এখানে স্পন্সর আছে, এই যে দেখেন এখানে স্পন্সরগুলো আছে, যেগুলো আর কি আমাদের রেফাল ড্রোর পুরস্কার দেবে। জিআরএক্স আছে, সিয়েট আছে, বাইক বিডি আছে, ইয়ামাহা আছে।
আচ্ছা, আমাদের ক্যাম্পিং স্পেসে দুইটা বাইক দেখছি, রেইডার আর জিক্সার। এই দুজন বাইকের মালিককে রিকোয়েস্ট করবে পার্কিং স্পেসে বাইকটা রাখার জন্য। আচ্ছা, আজকে শুক্রবার টাইম হয়ে গেছে, অলরেডি আজান দিয়ে ফেলছে।
আপনারা আজকে তো লাইভে আসছি, এখন গতকাল রাত্রে আসছি, কিন্তু এখনো তেঁতুলিয়া গাছের কাছে যাইনি।
যারা নামাজ পড়তে চান আমাদের ঠিক হাতের বাম পাশে মডেল মসজিদ আছে, মডেল মসজিদে সবাই নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ, তেঁতুলিয়া গাছের কাছে যাব, যে যার নামকরণ হয়েছে তেঁতুলিয়া,
নামাজের জন্য আমাদের স্টেজের হাতের বাম পাশে মডেল মসজিদ আছে, মডেল মসজিদে গিয়ে আপনারা নামাজ পড়তে পারবেন।
তেঁতুল তলার কারণে হয়েছে তেঁতুলিয়া। তো সে গাছের কাছে এখন আমি যাইনি, সন্ধ্যার একটু আগে যাব। গতকাল রাত্রে রওনা দিছি 10টার সময় Ghoraghat থেকে। যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব সুন্দর করে আসছে। এই যে দেখেন বাইকারদের নিয়ে আসছে। আপনারা অনেকে প্রশ্ন করছেন এটা কিসের অনুষ্ঠান ভাই?
যারা এসেছেন ফুড টোকেন আর তাঁবু টোকেন কাউন্টার থেকে বুঝে নেন, আমাদের স্টেজের বাম পাশে ফুড টোকেন এবং তাঁবু টোকেনের কাউন্টার আছে।
এটা বাইকারদের অনুষ্ঠান ভাই। নর্থ বেঙ্গল ক্যাম্পেইন ফেস্তা তেঁতুলিয়া 2024। এটা একটা বাইকারদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করছে।
ভাইয়া বাইকটা পার্কিং স্পেসে রাখতে হবে, রিকোয়েস্ট করতে হবে।
এটা হচ্ছে বাইক বিডি, সিয়েট টায়ারের তরফ থেকে আছে সিয়েট এবং এসিআই মোটরস আছে।
কালো কালারের রেডের বাইকটা আমাদের ক্যাম্পিং স্পেস থেকে সরিয়ে রাখার জন্য অনুরোধ করতেছি।
তো গতকাল রাত্রে রওনা দিয়েছিলাম, যে যাই যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের দয়া খুব সুন্দর করে আসতে পারছি এবং আপনাদের ভালোবাসায় আজকে লাইভে আসছি।
পডকাস্টের নিচে জিক্সার 4V অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি, সবাইকে রিকোয়েস্ট করবো বাইকগুলো পার্কিং স্পেসে নিয়ে আসার জন্য।
আপনারা দেখেন আমরা যে বাইরে যাই অথবা আমরা যে কাজকামগুলো করি বা আমরা যে যাই আসি, তখন
কালো কালারের রেইডার দিনাজপুর হ 205104, এই বাইকটা সরিয়ে রাখার জন্য অনুরোধ করতেছি।
আমাদের যে আমরা কোথায় থাকি বা কিভাবে কি করি, এটা আর কি আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যে এবার সব হচ্ছে স্পন্সর, হ্যাঁ, আওয়ার গিফট স্পন্সর, এবার গিফট দিচ্ছে। এটা হচ্ছে গেট,
আচ্ছা, যারা ওয়াশরুম নিয়ে টেনশন করতেছেন তাদের জন্য আমাদের এই স্টেজের পিছনে চারটা ওয়াশরুম আছে, দুইটা চারটা ওয়াশরুম আছে, পাশে বাম সাইডে মডেল মসজিদ আছে।
ঢোকার গেট। এই অনুষ্ঠানে সম্পূর্ণ বাংলাদেশ থেকে প্রায় 700-র মতো বাইকার আসবে এখানে, 700-র মতো বাইকাররা আসবে, 700 থেকে 900-র মতো।
ওয়াশরুম নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আমাদের বেশ কিছু ওয়াশরুম আপনাদের জন্য রেডি আছে।
দেখেন তো নর্থ বেঙ্গল ক্যাম্পেইন ফেস্তা, এই যে এখনো কাজ শেষ হয়নি, তারপর লাইভে আসছে।
আর যারা নামাজ পড়তে চান মডেল মসজিদ আছে পাশে, নামাজ পড়ে নিতে পারবেন। আজকে শুক্রবার জুম্মার দিন, সবাই নামাজ পড়বেন।
এই যে ভাইগুলো আসতেছে বিভিন্ন জায়গা থেকে। ভাই সাইড করে দেন ভাই। আসসালামু আলাইকুম। ভাইগুলো আসছে দূর দূর দূরান্ত থেকে, আরো আসবে সারাদিনই।
ফয়সাল 500 টাকা দিব না আজকে এটা কাজের জন্য।
এই অনুষ্ঠানটা হচ্ছে তেঁতুলিয়া যে থানাটা আছে তার পাশে তেঁতুলিয়া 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 এই প্রাথমিক বিদ্যালয়ের এখানে হচ্ছে।
সবাই বাইকের ঘাড় লকটা খোলা রাখবেন, ডাবল স্ট্যান্ডে দিয়ে ঘাড় লকটা খোলা রাখবেন।
তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা বিকালের দিকে।
আমাদের এখানে ভলান্টিয়ার আছে, আপনারা নিশ্চিন্তে বাইক রাখতে পারেন।
ভাই এটা কি ভাই, একটু ধরে দাঁড়ান না ভাই, একটু দেখি, একটু ধরে দাঁড়ান দেখি। এখানে নর্থ বেঙ্গল ক্যাম্পিং ফেস্তা তেঁতুলিয়া 2004, স্বাগতম সকলকে।
আচ্ছা, তাঁবুগুলো যারা বিছাচ্ছেন তাঁবুগুলো সবাই সিরিয়াল করে বিছাবেন, তাঁবুগুলো এলোমেলো অবস্থায় রাখবেন না, সবাই এক সিরিয়ালে তাঁবুগুলো রাখেন।
সৌজন্য পঞ্চগড় ডেইরি, পঞ্চগড় ডেইরি হাব। ও আচ্ছা ভাই ঠিক আছে।
যারা এখনো ফুড টোকেন কালেক্ট করেননি, আমাদের স্টেজের ঠিক বাম পাশে ফুড টোকেনের কাউন্টার আছে, ওখান থেকে ফুড টোকেন কালেক্ট করে নিন।
তো যাই হোক, এই যে এখন আমি যাচ্ছি যেখানে সেখানে আস্তে আস্তে আমি সবগুলোতে যাব।
ঠিক আছে, ভালো থাকেন, ইনশাআল্লাহ সন্ধ্যার পর আবার আসবো। যখন অনুষ্ঠান হবে তখন আপনাদেরকে লাইভে দেখাবো, সরাসরি দেখবেন ইনশাআল্লাহ। রাত্রে আসছি, এখন একটু রেস্ট করি, আজানের সময় আছে। এই যে সব ব্লগার ইয়া সবাই এখানে সারা বাংলাদেশ থেকে 700 জনের রেজিস্ট্রেশন করছে, প্রায় 900 জনের মতো অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা সবাই আসছি এবং থাকবো। ওই যে যেটা দেখালাম আগে, যে তেঁতুলিয়া যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে থাকার ব্যবস্থা করছে। যেহেতু ওয়েদার খুব খারাপ, এই মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো এখন হচ্ছে না, যদি আবার হয় তাহলে তো এত পরিবেশ পরিস্থিতি আরো খারাপ হয়ে যাবে। এই যেখানে সব লাইন ধরে গাড়ি রাখছে।
আপনারা তাঁবুর টোকেন এবং ফুড টোকেন কালেক্ট করে নিন।
এই যে এখন আমি যাব হচ্ছে ফুড টোকেন নেওয়ার জন্য।
নামাজের সময় হয়ে গেছে, যারা নামাজ পড়বেন হাতের ডান দিকে মডেল মসজিদ আছে, মডেল মসজিদে গিয়ে নামাজ পড়ে নিতে পারেন।
আমি আমার ফুড টোকেন নিতে যাব। আমার হচ্ছে একটা নাম্বার দিছে SMS এর মাধ্যমে, সে নাম্বার দিয়ে আমি এখন টোকেনটা নিব। আমার রেজিস্ট্রেশন করা আছে। এই যে তাঁবুগুলো খাটাচ্ছে, দেখেন তাঁবু কিভাবে বানায়, দেখেন ভাইরা তাঁবু কিভাবে খাটাচ্ছে।
তাঁবুগুলো সবাই এক সিরিয়ালে রাখবেন, এলোমেলো করে কেউ তাঁবু ফেলবেন না, সবাই এক সিরিয়ালে তাঁবুগুলো ফেলেন।
এই তাঁবুর ভিতরে এই যে এখানে চেন আছে, এই পাশে চেন আছে, ভিতরে মশারি আছে, থাকতে পারবেন। আমি এখন এখানে এই যে ভাইদের আসা শেষ হয়নি, এখন আরো ভাই আসবে।
আমাদের এখানে কিন্তু অনেক লোক, তাঁবুগুলোর মাঝখানে গ্যাপটা খুব কম রাখার ট্রাই করব আমরা, যাতে অল্প জায়গায় বেশ ভালো স্পেস পাওয়া যায়।
এটা হচ্ছে পঞ্চগড় বাইকার্স। আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে আমার নওগাঁর ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
তাঁবুগুলো রাখার জন্য বেশি গ্যাপ আমরা রাখবো না।
এটা কি নিয়ে যাচ্ছেন ভাই?
চায়ের দোকান করবো ভাই এখানে।
চায়ের দোকান।
হ্যাঁ,
আপনার ইয়েগুলো আসছে, নওগাঁর লোকগুলো,
আসতেছে।
তো চা আমাকেও দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
ইমরান ভাই, ইমরান ভাই,
হ্যাঁ, টোকেন ধরে খাওয়ার টোকেন সব টোকেন নিচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইমরান ভাই, সোজা করে ডাবল স্টারে রাখুন।